এ ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে একটা চ্যালেঞ্জ গেম আছে।
যদি তুমি জিততে পারো তাহলে শেষে সারপ্রাইজ আছে। তো তোমাকে 7 সেকেন্ডে 10টা ফলের নাম বলতে হবে। রেডি? 1 2 3 গো।
আম, জাম, কলা, লিচু, ডাব, আনারস, কুল, বোর,
হ্যাঁ
কলা, লিচু, স্ট্রবেরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
11টা করে বলে দিয়েছি।
তো ভাই একটা মানে বোর আর কুল তো সেমই হচ্ছে, বোর আর কুল কিন্তু সেমই হয়। তো এখানে ভাই 10টার নাম বলেছে 14 সেকেন্ডে বলেছে, এখানে দেখতে পাচ্ছ। কিন্তু ভাইকে বলতে হতো 7 সেকেন্ডে 10টা ফলের নাম। ভাইকে নেক্সট টাইম গেম খেলার জন্য আমন্ত্রণ রইল। ভাই খুব ভালো অ্যান্সার দিয়েছে, দেখে খুব ভালো লাগলো। তো নেক্সট ভিডিওতে সারপ্রাইজটা দেওয়া হবে ভাইকে। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম চ্যালেঞ্জ ভিডিও আমার চ্যানেলে দেখতে থাকবেন। ঠিক আছে, বাই।